দুর্নীতিতে নিমজ্জিত হয়ে গেছে, তাসিরটা কোথায় পড়েছে? বাংলাদেশের সর্বোচ্চ আস্থার স্থল হলো সেনাবাহিনী, সর্বোচ্চ আস্থার স্থল হলো সেনাবাহিনী। একদিকে তারা, তাদের কাছে আমাদের দেশের নিরাপত্তার দায়িত্ব এবং সর্বোপরি আমাদের আশার স্থল। আজকে সেই সেনাবাহিনীর প্রধান, সেনাবাহিনীর মেজররা, সেনাবাহিনীর কর্নেলরা দুর্নীতির দায়ে এখন পলাতক অবস্থায় চাকরি থেকে যাওয়ার পরে এখন দুদক তাদের পিছনে পড়তেছে। কোথায় দাঁড়িয়েছে আজকে বিসিএস ক্যাডারের অফিসার এমন মানুষ উদাহরণ হয়ে গিয়েছে, সাধারণ মানুষকে চুষতে চুষতে তারা এমন অবস্থা সৃষ্টি হয়েছে, তাদের নীতি নৈতিকতা বলতে আর কিছু নাই। সর্বোচ্চ মেধা যদি নষ্ট হয়ে যায় তাহলে দেশের অবস্থা কোথায় দাঁড়ায়? আজকে অফিসের একটা পিয়ন থেকে শুরু করে সর্বমহল পর্যন্ত ঘুষ ছাড়া কোনো ফাইল চলে না। আর এমন করতে করতে এখন আমাদের মধ্যে অনেকেই আমরা অভ্যস্ত হয়ে গেছি, যেহেতু টাকা ছাড়া চলে না, আগেও টাকা সেরে ফেলি। আমাদের কোথায় গেছে? হারামকে হালাল হিসাবে আমরা এখন আস্তে আস্তে স্বাভাবিক পর্যায়ে চলে গিয়েছি। যেই গোস্ত হারাম দ্বারা গঠিত হয় সেই গোস্ত কোনোদিন জান্নাতে, সেই দেহ কোনোদিন জান্নাতে যেতে পারে না। আর জান্নাতি মানুষটাই আল্লাহ হয়, ভালো হয়, সমাজসেবক হয়, মানবতা হয়, মানবতাবাদী হয় এবং জনদরদী হয়, কথা ঠিক হবে। তাদের দ্বারাই দেশ নিরাপদ হয়। জাহান্নামী মানুষ দ্বারাই এদেশের মানুষ অতিষ্ঠ থাকে, নির্যাতনের শিকার হয়, অবহেলার শিকার হয়, অমানবিকতার জীবন তাদের দ্বারাই ভোগ করতে হয়, কথা ঠিক হবে ঠিক। সম্মানিত উপস্থিতি, আজকে প্রশাসন, পুলিশ থেকে শুরু করে সর্ব সেক্টরের অবস্থা কি? বাংলাদেশের পুলিশ পাঁচ টাকা পর্যন্ত ঘুষ খায়, দশ টাকা পর্যন্ত ঘুষ খায় শহরের থেকে, ফেলাবাদের থেকে। এটা আমাদের জন্য লজ্জার বিষয়। বিসিএস বেতন কম নাই, বড় বড় প্রশাসনের বেতন কম না, সর্বোচ্চ বেতন সরকার দিয়েছে। এই প্রশাসনকে ঠিক রাখার জন্য দেশের রিজার্ভকে শূন্য করে সর্বোচ্চ বেতন প্রশাসনকে যত বেশি বাড়িয়ে দিয়েছে, দুর্নীতি তত বেশি হচ্ছে। বর্তমান ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সকল বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা কোঠা বিরোধী আন্দোলন করতেছে। দুই হাজার আঠারো সালে তারা করেছিলেন, আন্দোলনের মুখে কোঠা স্থগিত করেছিল, বিশেষ করে প্রথম এবং সেকেন্ড ক্লাসের চাকরির ক্ষেত্রে। আবার সেটা বহাল করার জন্য যখন শুরু করছে, বিশ্ববিদ্যালয়ের সকল সেক্টরের ছাত্ররা সেটা প্রতিরোধ এখন আন্দোলন করতেছে। এমন একটা পর্যায়ে গিয়েছে, কোঠা যদি বাস্তবায়ন করতে হয় তিরিশ পার্সেন্ট মুক্তিযোদ্ধা, অন্যান্য কোঠা দিয়ে ছাপ্পান্ন পার্সেন্ট চাকরি যদি কোঠায় চলে যায়, আর বাকি চৌচল্লিশ পার্সেন্ট চাকরির জন্য লক্ষ লক্ষ চাকরি প্রত্যাশীরা যখন যুদ্ধ নেমে যায়, যারা চাকরি দিবে, চাকরির ইন্টারভিউতে থাকে, তাদের দাম এত বেড়ে যায়। এই জন্য সরকারি চাকরি এখন পনেরো বিশ লক্ষ, ত্রিশ লক্ষ, পঞ্চাশ লক্ষ টাকার নিচে কোনো জায়গায় পাওয়া যায় না। এই জন্য এই কোঠা বাতিল করতে হবে। কারা কারা একমত? এবং ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সকল বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের সাথে একমত, এই কোঠা প্রথা বাতিল করতে হবে বাংলাদেশে, কারণ তারাও সন্তান, এদেশের সর্বস্তরের মানুষও এই দেশের সন্তান। কথা ঠিক করে।